গণভোটে গণভোটে কোটা না সংস্কার, কোটা না সংস্কার। তুমি কে, আমি কে? ক্ষমতা না জনতা, গোলামি না সংস্কার, গোলামি না সংস্কার।
দর্শক, সত্যি সত্যি কি বিপ্লবটা বেহাত হয়ে গেল? চব্বিশের যে গণ অভ্যুত্থান, আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের অধিকাংশ নেতাদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এই যে ঘটনা এবং বিপ্লবীদের যে স্বপ্ন, স্বপ্নের মতো একটা ব্যাপার খুব অল্প সময়ে তারা যে পেয়ে গিয়েছিলেন, সেগুলো কি এবার হাতছাড়া হতে চলেছে? এবং সেই হাতছাড়া হতে যাওয়ার অন্যতম কারণ কি বিপ্লবীদেরই নানা ধরনের কর্মকাণ্ড? অনেকে বলেন লেবু বেশি কসলালে লেবু তিতা হয়ে যায়, আর সেরকমটাই বোধহয় হয়েছে জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গে। গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনসার্টকে কেন্দ্র করে যা হয়েছে, এর চাইতে জুলাইয়ের অপমান গত সতেরো মাসে বাংলাদেশে কখনো ঘটেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখান থেকে আন্দোলনটা দানা বেঁধে উঠল, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন, এবং যেখানকার আন্দোলনেই মূলত শেখ হাসিনা সরকারের পতন হলো, সেই বিশ্ববিদ্যালয়ের কনসার্টেই যদি এবার জুলাইয়ের বিরুদ্ধে স্লোগান দেয়া হয় এবং ওপেনলি ডাকসু নেতাদের স্লোগানের প্রতি উত্তরে কটাক্ষ করা হয়, তাহলে বোধহয় ভাবার সময় এসেছে যে ডাকসুর কিছু কিছু নেতা কিংবা জুলাই যোদ্ধারা গত সতেরো মাসে কি করছেন অবিরাম প্রতি মুহূর্তে। কি ঘটল গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? এই ঘটনা ঘটার পেছনের কারণটা কি ছিল, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম বিপ্লবটা বেহাত হতে চলেছে কিনা, এটা যদি হয়ে যায় তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে যারা অনেক বড় আশা করে বিপ্লবটা করেছিলেন তাদের। গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কনসার্টকে আয়োজন করে যা কিছু হয়েছে তা কোনোভাবেই চব্বিশের বিপ্লবের জন্য সম্মানজনক তো নয়, চরম অপমানজনক। এবং এরকম অপমানজনক ঘটনা গত সতেরো মাসে এর একশো ভাগের এক ভাগও ঘটেনি, কিংবা কেউ ঘটানোর সাহস পর্যন্ত করেনি। এমনকি আওয়ামী লীগও জুলাইয়ের বিরুদ্ধে যত ধরনের তাদের প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই প্রচারেও বোধহয় এতটা নগ্নতা উঠে আসেনি যতটা নগ্নতা উঠে আসলো গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপেন স্লোগানে। কি হলো সেখানে? গণমাধ্যম কি বলছে? বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, ডাকসু সম্পাদকের স্লোগানের বিপরীতে শিক্ষার্থীদের ইউরেনিয়াম, যুক্তরাজ্যের চাকরি, এরকম স্লোগান। তার মানে কি কোটা না মেধা? এবার স্লোগান হচ্ছে কোটা কোটা। এই যে যদি মানে এরকম পরিস্থিতি যদি হয়, আপনাদেরকে আর একটা শিরোনাম দেখাতে চাই। বাংলা ট্রিবিউনের এই শিরোনাম তো রয়েছেই, বাংলা ট্রিবিউনের ফটোকার্ডটা দেখলে বোধহয় আরেকটু স্পষ্ট হয়ে যেতে পারবেন। বাংলা ট্রিবিউনের ফটোকার্ডটা দেখে নিন, তাহলে ব্যাপারটা আরেকটু মানে জমজমাট করে তারা ফটোকার্ডটা তৈরি করেছে। এবার আমরা চলে যাব একেবারে মূল খবরে। মূল খবরে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাংলা ট্রিবিউন যেটা নিশ্চিত করছে, অন্যান্য গণমাধ্যম, সব গণমাধ্যম না, কয়েকটা গণমাধ্যম, কয়েকটা গণমাধ্যমের মধ্যে আমার চোখে পড়েছে, এরকম যদি বলা যায় তাহলে চোখে পড়েছে বাংলা ভিশনের খবর, এরকম কয়েকটা গণমাধ্যমের খবর চোখে পড়েছে এবং সেই চোখে পড়াটা খুব একটা সম্মানজনক মনে হয়নি, বিশেষ করে জুলাই যোদ্ধাদের জন্য। কি ঘটলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মাঠ, সেই মাঠে আয়োজিত কুয়াশার গান কনসার্টে ডাকসুর এক নেতার স্লোগানের বিপরীতে উপস্থিত শিক্ষার্থীদের বিদ্রুপাত্মক স্লোগান দিতে দেখা গেছে। এ প্রসঙ্গে বিস্তারিত খবরের আগে বলি যে শরীফ ওসমান হাদির মৃত্যুর মানে হত্যাকাণ্ডের জন্য দাবি জানানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। সেরকম মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কনসার্ট আয়োজন করছে যারা এই হত্যাকাণ্ডের দাবিটা অনেক বেশি সোচ্চার করতে চাইছেন, তারা কনসার্ট আয়োজন করছেন, তারা বিভিন্ন ধরনের গান আয়োজন করছেন। সেই গানে তাদেরকে দেখছি যে শিল্পীদের মাঝে টাকা বিতরণ করছেন, মানে টাকা মানে ওই খুশি হয়ে শিল্পীদের যে টাকা দেয় না, সেরকম টাকাও বিতরণ করছেন এবং স্বয়ং সেটা ডাকসুর ভিপি সেই কাজ করছেন। সাথে যার স্লোগানে গতকালকে এই নগ্ন ঘটনা ঘটেছে সেই মোসাদ্দেককেও আমরা দেখেছি। কি বলছে গণমাধ্যম, আরেকটু যাই। রাত নয়টার দিকে স্পিরিটস অব জুলাই ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর যৌথ আয়োজনে চলমান অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী এবং উপস্থিত শিক্ষার্থীরা জানান, কনসার্ট চলাকালে মঞ্চে ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক ইবনে আলী মোহাম্মদ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। তখন উপস্থিত শিক্ষার্থীদের একাংশ পাল্টা জবাবে চিৎকার করে কোটা কোটা বলতে থাকেন। অর্থাৎ তিনি যখন বলেন কোটা না মেধা, ছাত্র ছাত্রছাত্রীরা বলেন কোটা কোটা। আবার অন্য একটি স্লোগানে কোটা না মেধা, ছাত্ররা বলছে যে ইউরেনিয়াম ইউরেনিয়াম ইউরেনিয়াম। কেন বলছে? ইউরেনিয়াম কোত্থেকে আসলো? ইউরেনিয়ামের ইতিহাসে যদি আমরা যাই তাহলে ইউরেনিয়ামের ইতিহাসটা কি পাই? ইউরেনিয়ামের ইতিহাসটাতে আমরা চলুন একটু যাই। ইউরেনিয়াম নিয়ে কি বলছে, সেখানে একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সেখানে বলা হচ্ছে, ফটোকার্ডটা দেখুন, যদিও ব্যঙ্গাত্মক ফটোকার্ড, তারপরেও এই ফটোকার্ডটা দেখাতে চাই দেখাতে চাই এই কারণেই যে ডাকসুর এই নেতা গত বেশ কিছুদিন ধরে যে কর্মকাণ্ডগুলো করেছেন তার প্রতি উত্তর কিংবা প্রতিদান ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে যেভাবে পেলেন, আমার মনে হয় যে এরপরে ডাকসুর নেতারা শুধু না, জুলাই আন্দোলনে যারাই শরিক হয়েছে, যারা বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে, তাদের একটু সাবধান হওয়ার সময় এসেছে। এই ফটোকার্ডটাতে যেখানে বলা হচ্ছে বাংলাদেশে তিনি তিনি মন্তব্য করেছিলেন বাংলাদেশে যে ইউরেনিয়াম আছে সেটা দিয়ে ইন্ডিয়া ধ্বংস করে দেয়া যাবে। তার মানে এই যে ইন্ডিয়া বিরোধী যে বয়ান, সেই বয়ানটাও কিন্তু এখন নেগেটিভ অবস্থায় চলে যাচ্ছে শুধুমাত্র এদের কর্মকাণ্ডের কারণে। আর কি হয়েছে, একইভাবে মোসাদ্দেক যখন বলেন গোলামি না সংস্কার স্লোগান দেন, তখন শিক্ষার্থীরা যুক্তরাজ্যের চাকরি বলে চিৎকার করেন। যুক্তরাজ্যের চাকরি কোত্থেকে আসলো? শরীফ ওসমান হাদির বড় ভাইকে যুক্তরাজ্যের সহকারী হাইকমিশন অফিসে দ্বিতীয় সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখানেই সমালোচনা সব থেকে বেশি হচ্ছে যে ভাইয়ের মৃত্যুর বিনিময়ে আর এক ভাই যুক্তরাজ্যে চাকরি বাগিয়ে নিয়েছে, এটা কোটা নাকি মেধা? এটা তো মেধা হতে পারে না, এটা কোটা। এভাবে সমালোচনা করছেন অনেকে। সেখানে বলা হচ্ছে সবশেষ তিনি যখন ছাত্র আন্দোলনের পরিচিত স্লোগান আমি কে তুমি কে শুরু করেন, তখন তিনি যখন স্লোগান দেন আমি কে তুমি কে, তখন শিক্ষার্থীরা মোসাদ্দেক মোসাদ্দেক বলে বিদ্রুপাত্মক ধ্বনি করতে থাকে। এটা মানে এটা একেবারেই এর চাইতে অসম্মানজনক ঘটনা আর ঘটতে পারে না। কনসার্টে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইশ তেইশ শিক্ষাবর্ষের বিজয় একাত্তর হলের আবাসিক শিক্ষার্থী একজন, আমরা নাম বলতে চাই না, গণমাধ্যম নামও প্রকাশ করেছে, আমরা নামটা প্রকাশ করতে চাই না, তিনি বাংলা ট্রিবিউনকে বলেছেন, শিক্ষার্থীরা মূলত ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদকের উপরে বিরক্ত হয়ে ওই বিদ্রুপাত্মক স্লোগানগুলো দিয়েছে। বিরক্তির কারণ জানতে চাইলে তিনি উল্লেখ করেন, বিভিন্ন সময়ে উক্ত ছাত্রনেতার বেশ কিছু বিতর্কিত বক্তব্য ও অবস্থানের কারণে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তার প্রতি নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে। এবং এই সেই নেতিবাচক মনোভাবের মধ্যে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। কাওয়ালি অনুষ্ঠানে তিনি বসে আছেন ডাকসুর ভিপির পাশে এবং কাওয়ালি খুব জমজমাটভাবে কাওয়ালি উপভোগ করছেন এবং কাওয়ালি শিল্পীকে টাকা দিচ্ছেন ডাকসুর ভিপি। এই ভিডিও ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিওকে কেন্দ্র করে নতুন যে সমালোচনা হচ্ছে সেটা হচ্ছে যে শরীফ ওসমান হাদির রক্তের দাগ না শুকাতেই এরা কনসার্ট, গান, বাজনা এগুলো নিয়ে আয়োজন করে উল্লাসে মেতে উঠেছে। তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের যে বিচার চাওয়া, এই বিচার চাওয়াকে অনেকে বলছেন যে এটা একটা নাটক মঞ্চায়ন করা এবং এটার পেছনে অন্য কোনো কারণ কিংবা অন্য কোনো ফায়দা হাসিলের ব্যাপার থাকতেও পারে।
এক্সফোর্স প্রেজেন্টস কুয়াশার গান শীর্ষক এই সঙ্গীতানুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় সিটি ব্যাংক ছিল, তাদের পৃষ্ঠপোষকতায় এই ব্যাপারটা হয়েছে। কিন্তু এই ব্যাপারটা যে স্লোগানটা আপনারা এই ভিডিওর শুরুতেই শুনেছেন, এই ব্যাপার যখন হলো তখন আমরা এই মোসাদ্দেককে কি দেখেছি? আমরা দেখেছি যে ভারতের দূতাবাস অভিমুখে যে মিছিল নিয়ে তিনি গিয়েছিলেন, যে মিছিলটাকে প্রথম ঢাকার ভারতীয় দূতাবাস হাইকমিশন অফিসের সামনে আন্দোলন করতে গিয়েছিলেন, সেটা বাড্ডায় ঠেকিয়ে দিয়েছিল পুলিশ। সেখানে তিনি বলেছিলেন যে মানে দূতাবাসের এক একটা ইট খসিয়ে নেওয়া হবে, ভারতীয় দূতাবাসের এক একটা ইট খসিয়ে নেবেন, তাতে করে আন্তর্জাতিক নীতি যে লঙ্ঘন হয় এবং তাতে করে কূটনৈতিক শিষ্টাচার যে লঙ্ঘন হয় এবং তাতে করে এক ধরনের যে জঙ্গিবাদকে মানে কি বলে যে উস্কে দেয়া হয় এবং ভারত বাংলাদেশের সম্পর্কের পরিণতি যে তলানিতে পৌঁছে যেতে পারে সেটা হয়তো তিনি তখন টেরই পাননি। কিন্তু পরিণতিতে আমরা দেখলাম ভারত বাংলাদেশ সম্পর্কটা এখন একেবারে তলানিতে অবস্থান করছেন। তিনি এও বলেছিলেন যে ভারত নাকি বাংলাদেশের উপরে নির্ভরশীল, বাংলাদেশ যদি ভারতের সঙ্গে সম্পর্ক স্থগিত করে দেয়, টাকা পয়সা দেয়া বন্ধ করে দেয়, তাহলে ভারত না খেয়ে মরবে। এরকম হাস্যকর মন্তব্যও তাকে আমরা করতে দেখেছি। আমার মনে হয় যে এখন বোধহয় সময় এসেছে সংযত হওয়ার, কারণ গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়, গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নজিরবিহীন ঘটনা ঘটল, এই নজিরবিহীন ঘটনা শুধু তার নয়, পুরো ডাকসুকে কলঙ্কিত করেছে, শুধু পুরো ডাকসু না, পুরা জুলাই আন্দোলনকে কলঙ্কিত করেছে, প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে অপমানিত করেছে। এবং এই অপমানিত হওয়ার পেছনে এই যে দু একজনের অতি উৎসাহী কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডকেই অনেকে দুষছেন। দর্শক, আপনি কি মনে করেন সত্যি সত্যি কি লেবুকে অনেক বেশি কসলানো হয়েছে, সে কারণেই লেবু এখন অনেক বেশি তিতা আকার ধারণ করেছে? আপনার